বাড়ির বাইরের বারান্দায় সন্ধ্যের পর বসেছিলাম সবাই মিলে। হঠাৎ লোডশেডিং, অন্ধকার হয়ে যাওয়াতে ছোট্ট ভাইজি চিৎকার করতে শুরু করলো। এদিকে আমি অন্ধকার হয়ে যাওয়ায় বারান্দার পাশে গাছগুলির দিকে তাকিয়েছিলাম। অন্ধকারের মধ্যে জোনাকিরা যেন আলপনা আঁকছে। ভাইজিকে ডেকে বললাম, দেখ তো কি সুন্দর জোনাকিরা তোর সাথে অন্ধকারে গল্প করতে এসেছে। সে বলল, পিমনি, জোনাকিদের শরীরে আলো জ্বলে কেন? আমি বললাম, সে কথা তুই জোনাকিদেরই জিজ্ঞাসা কর। সে বলতে শুরু করলো, জোনাকি ও জোনাকি, তুমি আমায় বলো তোমার শরীরে কেন এমন আলো? তুমি কি আলো নিয়েছো সূর্য মামার থেকে? সেই আলোতে পথ চলেছ দেখে দেখে? ছোট্ট ভাইজির জিজ্ঞাসা থেকেই ভাবলাম আজ একটা গল্প শোনাই। আজ গল্প শোনাবো জোনাকির শরীরের এই আলোর কারণ নিয়ে, মানে জোনাকির শরীরে কেন আলো জ্বলে। গল্পটি লেখা হয়েছে আদিবাসীদের লোকগাথা গল্পের অনুসরণে। এক গ্রামে এক গরিব চাষি বাস করত। চাষি আর তার বউয়ের একটা ছেলে ছিল। ছেলেটি ছিল তাদের খুব আদরের। চাষি গরিব হলেও তারা তিনজনে ছিল খুব সুখী। কিন্তু তাদের সুখ বেশি দিন সইল না। ছেলেটির বয়স যখন মাত্র 10 বছর, তখন তার মা, মানে চাষির বউ, কোনো এক অজানা অসুখে ভুগে মারা গেল। চাষি আবার বিয়ে করলো। ঘরে এলো চাষির দ্বিতীয় বউ, মানে ছেলেটির সৎ মা। সৎ মায়ের একটুও দেরি সহ্য হচ্ছিল না। প্রথম দিন থেকেই সৎ মা সেই ছোট্ট ছেলেটির ওপর অত্যাচার শুরু করলো। ছোট ছেলে ভয়ে কিছুই বলতে পারে না, তাই অত্যাচারের মাত্রা দিনে দিনে বাড়তেই থাকে। বাড়ির মধ্যে সব থেকে নোংরা, সব থেকে কঠিন যে কাজগুলো সৎ মা সেই কাজগুলো করাতো ওই ছোট্ট ছেলেটিকে দিয়ে। এমনকি মাঝে মধ্যে তাকে মাঠের কাজেও পাঠাতো।
তার নিজের মা তাকে কোনোদিন এইসব কাজ করায়নি, তাই ছেলেটির এইসব কাজ করতে খুব কষ্ট হতো। এত কাজ করার পরেও সৎ মা ছেলেটিকে ভালো করে খেতে দিত না, যার ফলে আধপেটা খেয়েই ছেলেটির দিন কাটত। ছোট ছেলে বাবাকে ভয়েও কিছু বলতে পারত না, কেননা সে দেখেছে বাবাও যেন তার সৎ মাকে ভয় পেত। এভাবেই দিন কাটছিল। একদিন সকালে সৎ মা ছোট ছেলেকে ডেকে কিছু পয়সা দিয়ে বলল, এই পয়সাগুলো নিয়ে পাহাড়ের ওপারের গ্রামে যাবে, সেই গ্রামে এক দোকান থেকে ভালো তেল কিনে নিয়ে আসবে, ঠিক আছে? ছেলে ভয়ে বলতেও পারল না যে পাহাড়ের ওপারের গ্রামে কেন, আমাদের গ্রামের দোকানেও তো তেল পাওয়া যায়। সে তো ভয়েই অস্থির। ঠিক তখনই সৎমা উনুনের পাশ থেকে একটা চেলা কাঠ নিয়ে ছেলেকে দেখিয়ে বলল, তাড়াতাড়ি ফিরে আসবি, যদি দেরি হয় তবে চেলা কাঠ তোকে মেরেই ভাঙবো। ছোট ছেলে ভয়ে কেঁপে উঠল মায়ের শাসানি শুনে। কাঁপতে কাঁপতে পয়সা নিয়ে পাহাড়ি পথে সে হাঁটতে লাগলো। তার যে বড় কষ্ট হচ্ছে, তার সৎ মার শাস্তির কথা ভাবলেই সে যেন কেমন হয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে তার নিজের মায়ের কথা মনে পড়ল, আর চোখ দুটো জলে ভরে উঠল। এদিকে পাহাড়ের দিকে যত যাচ্ছে তত যেন হাওয়ার দাপট বেড়ে চলেছে। ঠান্ডা হাওয়ায় তার সমস্ত শরীর অসাড় হয়ে আসছে। গায়ে একটা শতচ্ছিন্ন জামা আর একটা হাফ প্যান্ট। ঠান্ডায় শীতে যা হোক করে হেঁচড়ে হেঁটে পাহাড়ের ওপাশের গ্রামে গিয়ে সে দোকান খুঁজে পেল। কিন্তু জামার পকেটে হাত দিয়ে দেখল, এ কি, পয়সাগুলো গেল কোথায়? ভয়ে তার মুখ বিবর্ণ ফ্যাকাশে হয়ে গেল। আর মনে মনে হতে লাগলো সৎমার বলা সেই শাস্তির কথা। ভালো করে খুঁজে দেখলো জামার পকেটটা, কিন্তু জামার পকেটই তো ছেঁড়া। সেই ছেঁড়া পকেট দিয়ে পয়সা কখন কোথায় যেন পড়ে গেছে। কোথায় পড়লো কে জানে।
দুঃখে কষ্টে তার চোখ ফেটে জল বেরিয়ে এলো। How how করে কাঁদতে কাঁদতে সে রাস্তার মধ্যে পয়সা খুঁজতে লাগলো। বাড়ি ফেরার কথা মনে পড়লেই তার চেলা কাঠ মারের কথা মনে হচ্ছিল। এর আগেও সে চেলা কাঠের মার খেয়েছে। উফ, কি অসহ্য কষ্ট! এখন যদি সে খালি হাতে ফিরে যায় তবে নিশ্চয় তার সৎ মা তাকে আর আস্ত রাখবে না। চোখের জলে সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছে, তাই রাস্তা দিয়ে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। তবু তাকে পয়সা খুঁজে পেতেই হবে। পাগলের মতো রাস্তার এদিক ওদিক, রাস্তার পাশের ঝোপে, পাথরের খাঁজে সে পয়সা খুঁজে চলেছে। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, আর একটু পরেই আঁধার নামবে। পথ ঘাট সবকিছুই অন্ধকারে ঢাকা পড়ে যাবে। পয়সা খুঁজতে খুঁজতে ছোট্ট ছেলে কখন যেন পথ হারিয়ে ফেলল, সেদিকে তার খেয়ালও নেই। তাকে যে পয়সা খুঁজে পেতেই হবে। সন্ধ্যা নেমে এলো, চারিদিকে পথ ঘাট নির্জন হয়ে গেছে। তবু সে বাড়ি ফেরার কথা ভাবলেই তার শরীর অসাড় হয়ে আসছে। সারা শরীর যেন অবশ হয়ে গেছে, সে আর ভালো করে চলতেও পারছে না। এমন সময় ঝড় উঠল, গাছের শুকনো পাতা, ধুলো সব কিছু উড়ছে। অন্ধকারে দিশেহারা হয়ে সে এক জায়গায় বসে পড়ল। মনে ভাবছে তাকে যা হোক করে পয়সা খুঁজে পেতেই হবে। কিন্তু তার ছোট্ট শরীর যে অবশ অচল হয়ে গেছে। অনেক চেষ্টা করে সে হামাগুড়ি দিয়ে পয়সা খুঁজতে লাগলো, কিন্তু অন্ধকারে তো কিছুই দেখা যায় না। কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোনখানে খুঁজছে, কিছুই তো আর ঠাউরে নেই। তবু হামাগুড়ি দিয়ে এগোতে লাগলো। অবুঝ মন এতেই বুঝতে লাগলো সে পয়সা খুঁজছে। হঠাৎ করে তার হাতে পায়ে খুব ঠান্ডা লাগলো। কিছু বুঝে ওঠার আগেই একটা দমকা হাওয়ায় টাল সামলাতে না পেরে সে নদীর জলে গিয়ে পড়ল। পাহাড়ি নদীর জলে ডুবে ছোট্ট ছেলে মারা গেল। মৃত্যুর পরেও সে সৎ মায়ের শাস্তির কথা, অত্যাচারের কথা, অবিচারের কথা ভুলতে পারল না, ভুলতে পারল না পয়সা খোঁজার কথা। তার আত্মা বারবার বলছে, পয়সা আমাকে খুঁজে পেতেই হবে, খুঁজে পেতেই হবে, যাই হোক করে।
এই অসহায় অন্বেষণের সাথে আতঙ্কের মধ্যেই ছেলে জন্ম নিল জোনাকি হয়ে। জোনাকির কাছে আলো আছে, আলো জ্বলছে, নিভছে, আর খুঁজে চলেছে হারিয়ে যাওয়া পয়সা। এই জন্যেই জোনাকির শরীরে আলো জ্বলে, যাতে সে অন্ধকারেও পয়সার খোঁজ চালাতে পারে, অন্ধকারেও অন্বেষণ করতে পারে, অন্ধকারেও সে তার নিজের খোঁজ চালাতে পারে। আদিবাসী লোকগাথা মত অনুসারে এই জন্যেই জোনাকির শরীরে আলো নিয়ে জন্মেছে। এই ছিল জোনাকির শরীরের আলো জ্বলার গল্প। কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট করে জানিও। নমস্কার।